এক পুকুর পাড়ে থাকতো এক চালাক শিয়াল আর এক বোকা কুমির। এই দুই বন্ধুর গল্প দেখব আজ।
ও হে, তুমি কে? এই পুকুরে বসে থেকে আমাকে ভয় দেখাও কেন?
আমি এই পুকুরের কুমির, একা একা থাকি। কি করব, কেউ আমার বন্ধু হয় না।
আমারও তেমন কোনো বন্ধু নাই। তাহলে চলো, আজ থেকে আমরা বন্ধু হই।
বন্ধু হলে তো এক অপরকে সাহায্য করতে হয়, তাই না?
কি করতে হবে বন্ধু?
আমাকে একটু ওপারে নামিয়ে দাও বন্ধু।
ঠিক আছে বন্ধু, চলো যাই। আহা, কত মজার ফল!
আমাকে একটু দাও বন্ধু।
তুমি এই ফল খেতে পারবে না, খুব টক।
তুমি যে বললে মজার ফল।
বন্ধু, আমার জন্য আরেকটু কষ্ট করবে?
কি করতে হবে আমার বন্ধু?
এই পুকুরে নাকি গুপ্তধন আছে।
সত্যি? তাহলে আমরা ধনী হব তাড়াতাড়ি।
তুমি খুঁজো, আমি পাহারা দিচ্ছি। এগুলো তো আমারই প্রাপ্য। বোকা কুমিরকে সরিয়ে একা একা খাচ্ছি। তুমি আমার সাথে চালাকি করলে কেন?
না না বন্ধু, তুমি ভুল বুঝেছো আমাকে।
তুমি আমাকে রেখে মাছ খাচ্ছ।
আমি এই মাছ ধরেছি, তুমি আমি একসাথে খাবো বলে।
এই গাছে নাকি দারুণ মধু আছে বন্ধু, খাবে তুমি?
অবশ্যই বন্ধু, খাবো আমি।
আমি তো উঠতেই পারছি না বন্ধু।
আমার শরীরটা ভালো নাই রে বন্ধু, থাক, খাওয়া লাগবে না।
এতক্ষণে বুঝতে পারছি শিয়াল আমার সাথে আবার চালাকি করেছে।
আমি মনে হয় ধরা খেয়ে গেলাম। বুদ্ধি পাইছি, ওই নদীতে বড় শত্রু আসছে বন্ধু।
আর না, তোমার চালাকি আমি বুঝে গেছি। তোমার মতো দুষ্টু বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
তোকে দেখে নেব, তোর খবর আছে।
তোর মতো স্বার্থপর বন্ধু আমার দরকার নেই, দূর হ আমার সামনে থেকে।
এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, বন্ধুত্বের মাঝে কখনো মিথ্যা, চালাকি বা ছলচাতুরি থাকা উচিত নয়।